যাদের রেডি পাসপোর্ট রয়েছে, আমি আবারও বলবো, যদি আপনি আমেল মঞ্জিল অথবা হাউস ড্রাইভার এই যেই পেশার দুইটি পেশার ভিসা রয়েছে, বা যারা আপনার হাউস ড্রাইভিং ভিসায় যাবেন সৌদি আরবে, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স, তারপর হচ্ছে আপনার ভোটার যে আইডি কার্ড, এই দুইটির সাথে কিন্তু হুবহুব মিল থাকতে হবে এবং কি আপনার পাসপোর্টের সাথে কিন্তু এগুলো আপনার মিল থাকতে হবে। যদি আপনি এগুলো মিল থাকে তাহলে কিন্তু আপনি দ্রুত সময়ের ভিতরে ভিসা প্রসেস করাতে পারবেন। যারা ইতিমধ্যে সৌদি আরবের আমেল মঞ্জিল অথবা হাউস ড্রাইভার এই যে দুইটি পেশা রয়েছে, যারা মোটামুটি অনেক দিন যাবৎ চেষ্টা করেও প্রসেসিং করাতে পারতেছেন না, আমি বলবো যে আমাদের এখানে কয়েকটি কোটা খালি রয়েছে। যদি আপনি দ্রুত সময়ের ভিতরে এই ফাইলগুলো প্রসেস করাতে চান, আমাদের সাথে রেডি ফাইল নিয়ে দ্রুত যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যারা সর্বোচ্চ বৃহস্পতিবারের ভিতরে আমেল মঞ্জিল অথবা হাউস ড্রাইভার এই ফাইলগুলো জমা করতে পারবেন, সর্বোচ্চ এক মাস পনেরো দিনের ভিতরে এই ফাইলগুলো আপনারা কাজ করিয়ে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই যাদের রেডি ফাইল রয়েছে আমি বলবো দ্রুত সময় যোগাযোগ করবেন এবং অবশ্যই অবশ্যই আপনার যে ড্রাইভিং লাইসেন্স, যারা হাউস ড্রাইভিং ভিসা প্রসেস করাবেন হাউস ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর আমেল মঞ্জিলের ক্ষেত্রে কিন্তু কোনো ড্রাইভিং লাইসেন্স কিছুই লাগবে না। আপনার কফিলের পতাকা number, phone number, visa copy এগুলো যদি আপনার রেডি থাকে এবং কি আপনি দ্রুত সময়ের ভিতরে কিন্তু এই ভিসাগুলো প্রসেস করাতে পারবেন। তো অবশ্যই যাদের রেডি ফাইল রয়েছে দ্রুত সময় যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।